Hello everyone, আসসালামু আলাইকুম, ব্যাক টু নুমান রাজু ব্লগস। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে সব GSM FiXiT S M mobile. আর GSM FiXiT S M mobile মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু স্যামসাংয়ের হিউজ কালেকশন আছে, বক্সা বক্সার সকল ফোন কিন্তু অ্যাভেলেবল আছে। আর স্যামসাংয়ের পাশাপাশি Pixel, Vivo, Oppo, Xiaomi, Realme সকল ব্র্যান্ডের ফোন কিন্তু কম বেশি রয়েছে। অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন ভিডিওটি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দেবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় রোহান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনারা দেখলেই আমি ভালো হয়ে যাই, কারণ আপনি সবসময় হাসি খুশি থাকেন।
তাই
আচ্ছা আচ্ছা, তো প্রাইসটা কেমন দিবেন আজকে?
চেষ্টা করি ভাই সবসময় হাসি খুশি থাকার। আজকে ভাই প্রতিটা ফোনেরই প্রোডাক্ট অনুযায়ী একটা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব। আর আজকে দেখতে পাচ্ছেন আমাদের কাছে বক্স স্যামসাং থেকে শুরু করে আইফোন, স্যামসাং এর একদম মানে ফ্ল্যাগশিপ থেকে একদম লো বাজেট পর্যন্ত, সনির ওয়াটারপ্রুফ থেকে শুরু করে মানে ভিভো, ওপো, শাওমি থেকে শুরু করে গুগল, সব ফোন কিন্তু আমাদের কাছে আছে।
সব ধরনের ফোন আছে। আচ্ছা আচ্ছা
আর আমরা কিন্তু এখন একটু দেখাই দেন ভিউয়ারদের যে ভিভোর ফ্ল্যাগশিপ মডেল থেকে শুরু করে মানে একদম লো প্রাইস পর্যন্ত কিন্তু সব মডেলই আমরা করতেছি এখন, ভিভো, ওপো এইগুলা।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রতিটা ফোনের হচ্ছে ঢাকার ভিতরে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, ঢাকার বাইরে হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর প্রতিটা ফোনে দুই বছরের একদম ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন,
আচ্ছা, দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। জি, আমাদের শপের ফুল অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block A, একচল্লিশ D, GSM FiXiT, S M mobile.
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দেন,
R কুরিয়ার পলিসি এটা হচ্ছে ঢাকার ভিতরে তো আমরা কুরিয়ার সচরাচর করে থাকি না, শপে আসলে ভালো, একটা প্রোডাক্ট আপনার পাঁচটা দশটা বেছে নিতে পারবেন।
courier পলিসিটা বলে দেন।
আর কুরিয়ারের ক্ষেত্রে দেখা যায় যে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট পাঠাই দিই, চব্বিশ ঘন্টার মধ্যে পাঠাই দিই, আটচল্লিশ ঘন্টার সময় চাই চাইনি আর কি, ঠিক আছে। আর হচ্ছে ঢাকার মানে কুরিয়ারে যারা ফোন নেবে তারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন, because আমরা তখন আমাদের থেকে বেস্ট ফোনটা সাজেস্ট করে থাকি আর বেস্ট ফোনটা আমরা পাঠাই।
আচ্ছা ইনশাল্লাহ, আচ্ছা
তখন আমার প্রতি আপনাদের দায়িত্ব দিয়ে দেন, দুই হাজার টাকা দিয়ে দেওয়া মানে কি যে আমার উপর আপনি ছেড়ে দিয়েছেন যে আমি যেটা দিব আপনি নিশ্চিন্তে নিতে পারবেন। ওই ওই জায়গাটা অবশ্যই আমি আমি আমার জায়গাটা রাখি।
ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, আজকে শুরু করি ভাই। আজকে আজকে হচ্ছে আমরা আইফোনের কি কি ফোন দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, iPhone twelve pro একশো আড়াই জিবি।
আইফোনের twelve pro, twelve pro একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি একদম কন্ডিশন কোয়ালিটি একটু দেখা দেন, একদম গোল্ড কালারের মধ্যে বক্স একশো আঠাশ জিবি ফোন।
আচ্ছা আচ্ছা, কন্ডিশন খুবই ভালো না? আচ্ছা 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 আচ্ছা, iPhone twelve pro
হ্যাঁ, iPhone twelve pro একদম মানে ওয়াটারপ্রুফ আছে, এগুলা ওয়াটারপ্রুফ আছে, ব্যাটারি হেলথ নাইনটির উপরে আছে।
ওয়াটারপ্রুফ আছে।
হ্যাঁ, যারা নিতে চান, হ্যাঁ যারা নিতে চান অবশ্যই নিতে পারেন।
আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো থাকবে কত আজকে?
আর এটা প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব, চুয়ান্ন হাজার টাকা।
কত দেবেন আজকে?
অনলি চুয়ান্ন হাজার টাকা আইফোন টুয়েলভ প্রো এই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টটা পাচ্ছেন।
চুয়ান্ন হাজার টাকা।
কে কত দিতেছে আমি জানি না, কিন্তু আমার প্রো কতটা ফ্রেশ এটা একটু দেখ দেখাই দেন।
আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো অনলি কত?
অনলি চুয়ান্ন হাজার টাকা বক্স, এটা হচ্ছে একশো আঠাশ জিবি, একশো না এটা বক্স যে আমি বক্স যেটা এটা আমি বক্স ছাড়া যেটা এটা আমি কমাই দিচ্ছি আচ্ছা তিপ্পান্ন করে দিলাম, জান তিপ্পান্ন করে দিলাম, তিপ্পান্ন করে দিলাম।
বক্স কত জিবি এটা ভাইয়া? একশো আঠাশ জিবি। আর একটু কমান জানা ভাই, তেপ্পান্ন তেপ্পান্ন করে দেন। আচ্ছা, চুয়ান্ন হাজার, তেপ্পান্ন হাজার, তেপ্পান্ন হাজার। আচ্ছা, এরপরে
আর বক্স ছাড়া যেটা এটা পঞ্চাশ করে দিলাম, পঞ্চাশ, হ্যাঁ
পঞ্চাশ। আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি অনলি পঞ্চাশ হাজার টাকা অফার প্রাইস।
অনলি পঞ্চাশ হাজার Offer price. হ্যাঁ এরপর হচ্ছে iPhone S twenty two ultra, sir iPhone না Samsung S twenty two ultra, S twenty two ultra বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, এরপরে S twenty two Samsung S twenty two ultra দুইটা আছে না?
দেখেন দুইটাই কালারটা কিন্তু খুবই চমলক্ষ চমলক্ষ কালার।
আচ্ছা আচ্ছা, চমলকা কালার। আচ্ছা দেখেন Samsung S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
S twenty two আলট্রার বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু ডুয়েল সিম, এস পেন থেকে শুরু করে সবকিছু কিন্তু কাজ করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলোর প্রাইস আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত, একষট্টি হাজার টাকা, অনলি একষট্টি হাজার টাকা।
কত? একষট্টি হাজার।
I sorry Samsung S twenty two ultra কত দিব, ষাট দিয়ে দিলাম জান, ফ্ল্যাট ষাট, হ্যাঁ ফ্ল্যাট ষাট,
একটু আর একটু কমা যায় না ভাই? ষাট। আচ্ছা, Samsung S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকা। হ্যাঁ কালার আছে, কোয়ান্টিটি আছে, দুইটা দেখে একটা নিতে পারবেন।
কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনার দেখেন, আপনার দুইটা দেখে একটা নিতে পারবেন দেখেন। আর প্রাইসগুলো আজকে খুবই ভালো রয়েছে, তাই না?
হ্যাঁ জি অবশ্যই,
আচ্ছা, Samsung S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটাই বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
দুইটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জি।
আর চমৎকার লেভেলের রেট কিন্তু। আর ক্যামেরার কথা তো বলতে হবে না, এগুলো স্ন্যাপড্রাগনের eight gen one processor.
এগুলো তো স্ন্যাপড্রাগনের eight gen one Processor সবকিছু কিন্তু available।
আচ্ছা, এরপরে
এরপরে S twenty one ultra, ওয়ান বারো একশো আঠাশ জিবি, হ্যাঁ বারো একশো আঠাশ জিবি।
S twenty one ultra বারো একশো আঠাশ। আচ্ছা, বারো একশো আঠাশ থাকবে কত আছে?
আজকে এটার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে আপনার মাত্র মাত্র এক সরি একচল্লিশ হাজার পাঁচশো দাম, একচল্লিশ হাজার পাঁচশো টাকা S twenty one ultra,
মাত্র কত? একচল্লিশ হাজার পাঁচশো। Samsung S twenty one ultra only একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো শুধুমাত্র আমার কাছেই পাচ্ছেন,
আচ্ছা, অফার প্রাইস। আর কন্ডিশনটা দেখেন, দেখলে মন চায় কিনতে, তাই না?
একদম সুপার ফ্রেশ কন্ডিশনে বারো একশো আঠাশ জিবি।
এতটা ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ এরপর হচ্ছে S twenty one plus, S twenty one plus এর কোয়ান্টিটি আছে আট একশো আঠাশ জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে, একশো আঠাশ জিবি, যারা চান নিতে পারেন, আমাদের স্টোরে কিন্তু অ্যাভেলেবেল আছে, হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে কিন্তু।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? S twenty one plus, কালার আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা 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 আচ্ছা, Samsung S twenty one plus থাকবে কত আজকে?
হ্যাঁ আজকে এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আর আমার আট জিবি একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা
আর আমাদের যমুনা ফিউচার পার্কে তিনটা আউটলেট, প্রোডাক্ট মানে যত পিস দেখানো সম্ভব, মানে যত পিস আপনি দেখা নিতে চান তত পিস দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
জি এরপর হচ্ছে S twenty, S twenty, S twenty বারো একশো আঠাশ, বারো একশো আঠাশ, সেটার কিন্তু কালার কোয়ান্টিটি আছে কিন্তু বারো একশো আঠাশ এটা থাকবে আজকে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো।
S twenty এস টোয়েন্টি বারো একশো আঠাশ। আচ্ছা, এস টোয়েন্টি বারো একশো আঠাশ থাকবে কত আজকে? অনলি বাইশ হাজার পাঁচশো।
এটা ক্যামেরাটা ভাই খুবই মানে চমৎকার,
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি অনলি কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা থাকবে অফার প্রাইস।
অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়।
ভাই বাস করা যায় না ভাই?
না বাইশ করা যান, এই দেখেন ছবি, আপনার ছবিটা, আর আপনারও কিন্তু চমৎকার লাগতেছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার লেভেলের ক্যামেরা। হ্যাঁ, চমৎকার লেভেলের ক্যামেরা। আর ভাই আমার চেয়ে আপনি কিউট বেশি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
না ভাই। এরপর হচ্ছে S twenty one,
S twenty one. ভাই কয় পিস লাগবে এস টোয়েন্টি ওয়ান দেখেন, মানে দশ পিস দেখে একটা নিতে পারবেন, চমৎকার লেভেল।
কয় পিস লাগবে আমার একটা নিতে পারবেন, জি দশ পিস দেখে একটা নিতে পারবেন।
মানে এই ভিডিওটা আজকে কিন্তু সেরা ভিডিও হতে যাচ্ছে, তাই না?
আজকে একদম টপ ভিডিও হতে যাচ্ছে, জি টপ ভিডিও হতে যাচ্ছে।
টপ ভিডিও হতে যাচ্ছে। আচ্ছা
যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ধৈর্য সহকারে পুরোটা দেখেন, আপনাদের জন্য অবশ্যই ভালো কিছু আরো রাখছি।
আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান কত থাকবে আজকে?
এস টোয়েন্টি ওয়ান আজকে এটা থাকবে হচ্ছে অনলি সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
আট একশো আঠাশ GB,
Samsung S twenty one only সাতাইশ হাজার।
অনলি সাতাশ হাজার টাকা একশো আঠাশ জিবিটা, আর দুইশো ছাপ্পান্ন জিবিটা আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, সাতাশ আঠাশ, হ্যাঁ দশটা দেখে একটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আঠাইশ হাজার টাকা, সাতাইশ আর আঠাইশ, আর তাও আবার দশটা দেখে একটা নিতে পারবেন। আর কন্ডিশনের কথা বলতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
জি একদম সুপার ফ্রেশ। এরপর হচ্ছে S twenty two plus, S twenty two plus আট দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা, S twenty two plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
এটা আজকে দিয়ে দিব হচ্ছে অনলি ছিচল্লিশ হাজার টাকা, অনলি ছিচল্লিশ হাজার টাকা S twenty two plus,
অনলি ছিচল্লিশ হাজার। আচ্ছা, Samsung S twenty two plus কিন্তু অনলি ছিচল্লিশ হাজার টাকা অফার প্রাইস।
only ছিচল্লিশ হাজার টাকা, হ্যাঁ Offer price.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে Samsung S twenty two, একদম ছোট্টর মধ্যে কিন্তু আইফোনই লাগে, এটা কিন্তু মিনি আইফোন বলা চলে কিন্তু।
Samsung S twenty two. আচ্ছা আচ্ছা, Samsung S twenty two five G কত থাকবে আজকে?
আজকে এটা আট একশো আঠাশ জিবি প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা,
অনলি আটত্রিশ হাজার। আচ্ছা, Samsung S twenty two only কিন্তু আটত্রিশ হাজার টাকা অফার প্রাইস, তাই না?
অনলি আটত্রিশ হাজার টাকা অফার প্রাইস। জি নেক্সট হচ্ছে S twenty plus, এটা হারাই গেছিল মানে হারা যাওয়া ভাই,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? S twenty plus. আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি প্লাস বারো একশো আঠাইশ কত থাকবে আজকে?
বারো একশো আঠাশ। আজকে এটা দিয়ে দিব হচ্ছে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
এটা এগুলোর প্রোডাক্ট মার্কেটে নাই, সো আমি কি বলবো এই বাজেটের মধ্যে একটা বেস্ট ডিভাইস, বেস্ট ডিভাইস কিন্তু এই বাজেটের মধ্যে flat display, super AMOLED display, in display fingerprint, ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি।
এই বাজেটের মধ্যে বেস্ট ডিভাইস না? আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? ছয় একশো আঠাইশ।
হ্যাঁ আজকে এটা দিয়ে দিব হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা, একদম স্টক ক্লিয়ার অফার।
কত দিবেন আজকে বলেন? মাত্র তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, তেইশ হাজার পাঁচশো। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
এরপর হচ্ছে S sorry Samsung eighty two, eighty two ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি।
Samsung eighty two ছয় একশো আঠাশ জিবি। আচ্ছা, স্যামসাং এইটটি টু ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
আজকে এটার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার।
এইটি টু, দেন ক্যামেরা কোয়ালিটিটা দেখেন, অনলি একুশ হাজার টাকা।
আচ্ছা, এইটি টু কিন্তু অনলি একুশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইস।
আর আমি কিন্তু নিজে দুবাই থেকে ইম্পোর্ট করি, আমার দুবাইতে কিন্তু আমার রিলেটিভস আছে, আমি রিলেটিভস এর দ্বারা কিন্তু দুবাই থেকে মানে খুব অল্প রেটে কিন্তু প্রোডাক্ট আনতে পারি, এই জন্য কিন্তু আপনাদের কম রেটে দিতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ এরপর হচ্ছে eighty two, sorry eighty two দেখাইলাম, A ninety five G, A ninety five G এটা প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, হ্যাঁ only বিশ হাজার টাকা, হ্যাঁ only offer price বিশ হাজার টাকা।
Eighty two A ninety five G. আচ্ছা, A ninety five G বিশ হাজার টাকা। আচ্ছা, এ নাইনটি ফাইভ জি কিন্তু অনলি বিশ হাজার টাকা offer price, offer price, offer price. আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর হচ্ছে A seventy one, A seventy one আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনিশ হাজার পাঁচশো,
A seventy one অনলি উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, এ সেভেন্টি ওয়ান অনলি কিন্তু উনিশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ না আরো পাঁচশো কমাই দিবেন আজকে, উনিশ হাজার পাঁচশোই।
অনলি উনিশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ, আর না উনিশ হাজার পাঁচশোই, উনিশ হাজার পাঁচশোই, হ্যাঁ।
আচ্ছা, একদম দেখেন ডিসপ্লেটা দেখেন, চমৎকার লেভেল ডিসপ্লে,
এরপর হচ্ছে স্যামসাং এর এম সিরিজের ফোন আছে, খুবই হালকা ওয়েটের, এম সরি এম বাউান্ন, বাউান্ন five G phone, five G phone এটা হচ্ছে দিয়ে দিব হচ্ছে অনলি একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
হালকা ওয়েটের, এম বাউন্ন five G phone অনলি একুশ হাজার পাঁচশো। আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা।
এরপর আমরা গুগলে যাই, আচ্ছা গুগল গুগল মাঝখানে আইকিউটা দেখাই দিই, iQOO seven, iQOO seven খুবই সুন্দর এডিশনের ফোনটা কিন্তু একদম অরেঞ্জ কালারের মতো পড়ছে।
গুগল। আচ্ছা আচ্ছা, iQOO seven. আচ্ছা, খুবই সুন্দর এডিশন না? আচ্ছা,
এটার নাম কি, মানে এই কালারটা কিন্তু মনস্টার অরেঞ্জ বলে, মনস্টার অরেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
এটা আট একশো আঠাশ জিবি, হ্যাঁ আট একশো আঠাশ জিবি, এটার price in display fingerprint, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার, হ্যাঁ।
আট একশো আঠাশ না, in display fingerprint অনলি তিরিশ হাজার। আচ্ছা আচ্ছা, আইকিউ এটা জিটি না?
না সেভেন,
আইকিউ সেভেন। আপনার র্যাম রোম কত আছে? বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি না আট একশো আঠাশ।
এটা র্যাম আট একশো আঠাশ, আট একশো আঠাশ, হ্যাঁ আট একশো আঠাশ।
আচ্ছা, এগুলো কিন্তু গেমিং প্রসেসর দেওয়া, আপনি গেম খেলতে পারবেন উড়াদুরা, ঠিক আছে, চমৎকার লেভেলের।
এগুলো কিন্তু গেমিং প্রসেসরের ফোন, জি
আর দেখেন এই দেখেন স্ন্যাপড্রাগন আটশো সত্তর প্রসেসর দেওয়া আছে, ঠিক আছে।
আটশো সত্তর প্রসেসর, জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে যে ডোকোমো ছোট ছোট্ট একটা ফোন দেখাই, X Z Sony compact two, Sony compact two.
Sony compact two.
হ্যাঁ, এটা হচ্ছে আট একশো আট চার চৌষট্টি জিবির ফোন।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা সনির Waterproof phone,
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার। আচ্ছা, সনি ওয়াটারপ্রুফ অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। এরপর হচ্ছে Pixel six pro, Pixel six pro এগুলো হচ্ছে বারো একশো আঠাশ জিবি পিক্সেল সিক্স প্রো, এটা আজকে দিয়ে দিব হচ্ছে অনলি তেত্রিশ হাজার টাকা, অনলি তেত্রিশ হাজার টাকা, বারো একশো আঠাশ জিবি,
এরপর Pixel six pro. আচ্ছা, বারো একশো আঠাশ কত থাকবে আজকে? অনলি তেত্রিশ হাজার। আচ্ছা, বারো একশো আঠাশ অনলি কিন্তু তেত্রিশ হাজার টাকা পিক্সেল সিক্স প্রো না?
অনলি তেত্রিশ হাজার টাকা Pixel six pro.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে Pixel five A five G, five A five G সবগুলোর দাম কমে, কিন্তু ফাইভ এ ফাইভ জি কিন্তু দাম কমে না।
Pixel five A five G. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফাইভ এ ফাইভ জি এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি ফোন।
ছয় একশো আঠাশ,
হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি, এটার ক্যামেরা পোর্ট্রেট কিন্তু খুবই মারাত্মক, মানে মারাত্মকের উপর যদি মারাত্মক থাকে তাহলে এটা।
খুবই মারাত্মক। হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন আমরা একটা ছবি তুলছি আজকে, আমি আপনার ছবি তুলে দেখাই সবার, এই দেখেন, এই দেখেন, মানে দেখছেন ভাই বাজেটের মধ্যে এইরকম পোর্ট্রেট মোড মানে পাওয়াটা কিন্তু মানে ভাগ্যের বিষয়।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন একদম পোর্ট্রেট মোডটা খুবই ভালো দিচ্ছে। আচ্ছা আচ্ছা, পোর্ট্রেট মোডটা খুবই ভালো দিচ্ছে, তাই না? আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা থাকবে একদম ফ্ল্যাট বিশ হাজার টাকা, একদম ফ্ল্যাট বিশ হাজার।
ফ্ল্যাট বিশ হাজার। আচ্ছা, বিশ হাজার টাকা। এরপরে ভাইয়া
হ্যাঁ, এরপর হচ্ছে Pixel six A, Pixel six A এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
Pixel six A. আচ্ছা, ছয় একশো আঠাশ, চব্বিশ হাজার।
হ্যাঁ, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সিক্স মাত্র সাতাশ হাজার পাঁচশো।
কার্ভ ডিসপ্লে খুবই সুন্দর, কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপর হচ্ছে ভিভোর আরেকটা মডেল আছে, এটা হচ্ছে ভিভো টি জেড প্রো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, টি জেড প্রো, এটা হচ্ছে বারো একশো আঠাশ জিবি মনে হয়।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা আজকে দিয়ে দিব হচ্ছে অনলি তেত্রিশ হাজার টাকা।
এটা Vivo T one pro, T one pro.
T one Pro, হ্যাঁ ভিভো টি ওয়ান প্রো, এটা দিয়ে দিব হচ্ছে অনলি তেত্রিশ হাজার টাকা, আর কম যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর একটু কমা জানে না?
এটা কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর একটা ডিভাইস কিন্তু, তিরিশ পসিবল না,
না, তিরিশ করে দেবেন এটা, তিরিশ তিরিশ। ভিভো টি ওয়ান প্রো
এটা হচ্ছে তেত্রিশ হাজার টাকায় পড়বে।
না, কমাই দেন এটা সাতাশ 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 বত্রিশ।
আচ্ছা বত্রিশ করে দিলাম, জান বত্রিশ করে দিলাম। এত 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 ডিফারেন্স কি প্রাইস বলি নাকি?
আচ্ছা, বত্রিশ হাজার টাকা। এরপরে
হ্যাঁ, এরপর হচ্ছে ভিভোর আরেকটা হচ্ছে V twenty seven, V twenty seven এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, বারো দুশো ছাপ্পান্ন, এটা বারো দুশো ছাপ্পান্ন।
V twenty seven, আট একশো আঠাশ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ,
তাহলে বারো দুশো ছাপ্পান্ন প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা অনলি।
চমৎ বত্রিশ হাজার টাকা। চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, দুর্দান্ত লেভেলের ক্যামেরা।
চমৎকার লেভেলের ক্যামেরা, একদম
এই ক্যামেরা দেখলে আপনার ভালো লাগবে আশা করা যায়, এতটা ক্লিন এবং ভালো।
মানে ভালো লাগার মতো কিন্তু এগুলা।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, এরপর হচ্ছে Vivo V twenty nine, V twenty nine আট একশো আঠাশ জিবি, আজকে এটা দিয়ে দিব হচ্ছে মাত্র কি বলে তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো, আহ তিরিশ পাঁচশোই পড়বে, তিরিশ তিরিশ পাঁচশোর নিচে কোনোভাবে সম্ভব না এগুলো, না না কোনোভাবে সম্ভব না।
Vivo V twenty nine, আট একশো আঠাশ, কত থাকবে আজকে? তিরিশ হাজার পাঁচশো। না, তিরিশ করে দিবেন, তিরিশ দেন, তিরিশ দেন, সম্ভব না। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আমাদের কাছে দুইটা একই কালারের মডেল আছে, ভিভো হচ্ছে Y fifty six ছয় একশো আঠাইশ, এটা হচ্ছে চার একশো আঠাইশ, দুইটাই আমাদের স্টক অ্যাভেলেবেল আছে।
Y fifty six আচ্ছা,
হ্যাঁ, ছয় একশো আঠাইশ জিবি যেটা, এটা প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
কত দিবেন? চোদ্দো হাজার পাঁচশো।
আর এটা দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, ঠিক আছে।
আচ্ছা, অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, চন্দ্র।
এই বাজেটের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা ডিভাইস, ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা, এরপরে নেক্সট ফোন
নেক্সট হচ্ছে Vivo Y twenty two, Y twenty two, এটা হচ্ছে চার একশো আঠাশ জিবির ডিভাইস।
Y twenty two. আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, হ্যাঁ মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার। আচ্ছা, মাত্র বারো হাজার টাকা।
এরপর হচ্ছে ভিভো ওয়াই থার্টি ফাইভ, আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি ফোন।
ওয়াই থার্টি ফাইভ। আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ,
কালার কোয়ান্টিটি কিন্তু দেওয়া যাবে, কালারটাই দেখছেন ভাই গোল্ডেন কালারের মধ্যে একটু চিকচিক করে, কিন্তু অনেক সুন্দর কালারটা।
গোল্ডেন কালার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব, আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা দিয়ে দিচ্ছি হচ্ছে ভিভো ভি টোয়েন্টি, সরি এটা কি Vivo Y thirty five, Y thirty five হচ্ছে রিয়েলমি সি থার্টি ফাইভ, আইফোনের খালাতো ভাই, চার একশো আঠাশ জিবি।
আঠারো হাজার। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, এরপরে? আচ্ছা,
হ্যাঁ, চার একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র আচ্ছা তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার।
হ্যাঁ, এরপর হচ্ছে ভিভোর ওয়াই টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি জিবি, এটা দিয়ে দিব হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় আচ্ছা নয় করে দিলাম জান।
আচ্ছা, এরপরে? আচ্ছা, অনলি নয় হাজার পাঁচশো। নয় করে দেন আজকে। আচ্ছা, নয় হাজার টাকা। এরপরে
এরপর হচ্ছে ভিভো ওয়াই মানে সিক্সটি ষোলো, ষোলো এটা হচ্ছে ছয় আট সরি চার একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ জিবি, এটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র হচ্ছে ইয়া কত, বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
ওয়াই সিক্সটি ষোলো। আর চার একশো আড়াই, বারো হাজার টাকা।
শপে আসলে এগুলো সবগুলোরই প্রাইস ওনার করা যাবে, অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে যোগাযোগ করেন।
আচ্ছা, বারো হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনো দেবো আমরা?
হ্যাঁ, এরপর হচ্ছে Realme eleven, Realme eleven আট একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
Realme eleven, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আই হ্যাঁ, এই টাকা আমার বিশ টাকা কখন আসলে জানি না, আট দুইশো ছাপ্পান্ন জিবি প্রোডাক্ট।
তাই না?
হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে, আজকের অফার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র হচ্ছে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, হ্যাঁ চব্বিশ হাজার টাকা।
আজকে একটা অফার প্রাইস দিয়ে দেন আজকে চব্বিশ হাজার। আচ্ছা, চব্বিশ হাজার টাকা। এরপরে হ্যাঁ,
হ্যাঁ, এরপর হচ্ছে ভিভো ওয়াই থার্টি ওয়ান ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, এটা দিয়ে দিচ্ছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
ওয়াই থার্টি ছয় একশো আঠাশ জিবি, চোদ্দো হাজার পাঁচশো।
হ্যাঁ, এগারো হাজার পারবো না ভাই, চোদ্দ হাজার পাঁচশো।
না, এগারো হাজার করে দেন, তাহলে বারো করে দেন,
আচ্ছা চোদ্দ করে দিলাম, জান চোদ্দ করে দিলাম, তেরো করে দিলাম, জান পারবো না ভাই বারোতে, তেরো তেরো।
বারো করে দেন, বারো করে দেন, বারো বাস। আচ্ছা আচ্ছা, এরপরে?
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo Reno eleven five G, Oppo Reno eleven curve curve ডিসপ্লের মধ্যে কিন্তু সুন্দর।
আচ্ছা, Oppo Reno eleven five G,
হ্যাঁ হ্যাঁ আট জিবি ছাপ্পান্ন জিবি, যে কালার কোয়ান্টিটি আরো আছে আমাদের, আরো আউটলেট আছে, দেওয়া যাবে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কয়টা আছে ভাই? আচ্ছা, দুইটা আছে ওপো রেনো ইলেভেন।
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা Oppo Reno eleven five G.
আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার টাকা। একত্রিশ করে দেন ভাই, একত্রিশ করে দেন আজকে।
একত্রিশ পাঁচশো করে দিলাম জান, একত্রিশ পারবো না, আচ্ছা একত্রিশ করে দিলাম জান, এতবার রিকোয়েস্ট করতেছেন একত্রিশ করে দিলাম।
এক আচ্ছা, একত্রিশ হাজার টাকা। আচ্ছা, একত্রিশ হাজার টাকা। এরপরে
হ্যাঁ, এরপরে হচ্ছে Oppo F twenty five pro, F twenty five pro আট দুশো ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন জিবি, এটা দিয়ে দিব হচ্ছে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো, হ্যাঁ Offer price.
Oppo F twenty five pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি সাতাশ হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা, এরপরে?
এরপর কিন্তু আরেকটা অফার প্রাইসের ফোন আছে Oppo F twenty one pro আট একশো আঠাশ জিবি, হ্যাঁ এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট একশো আঠাশ, অনলি আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ এরপর কিন্তু ওপোর আরেকটা ডিভাইস আছে Oppo A thirty eight, A thirty eight এটা কত জিবি স্টোরেজ দেখেন তো পিছন, চার একশো আঠাশ জিবি।
আচ্ছা, এরপরে হ্যাঁ, Oppo A thirty eight. আচ্ছা আচ্ছা, এটা চার একশো আঠাশ।
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার।
তেরো হাজার পাঁচশো হচ্ছে তেরো করে দিলাম, জান তেরো করে দিলাম, হ্যাঁ তেরো করে দিলাম।
আচ্ছা, তেরো হাজার। এরপরে
এরপর হচ্ছে ওপো এ মানে এইটি, এইটি চার একশো আঠাশ, চার চৌষট্টি জিবি, এটা হচ্ছে দিয়ে দিব হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা অনলি।
ওপো এ চার চৌষট্টি থাকবে কত আজকে? অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার পাঁচশো। এরপরে ডিভাইস ভাই, এটা তো অনেকগুলো আছে ডিভাইস ভাই।
হ্যাঁ তো আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম অনেকগুলো আছে, বেছে নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ, বেছে নিতে পারবেন।
আর একটা ডিভাইস দেখায় দেন একটু ভিউয়ার্সদের, হ্যাঁ একটা ডিভাইসটা দেখায় দেন, এটা কিন্তু মানে অনেকগুলো কোয়ান্টিটি আছে বেছে নেওয়ার মতো, হ্যাঁ বেছে নেওয়ার কিন্তু সুযোগ আছে।
আচ্ছা
হ্যাঁ আট একশো আঠাশ জিবি, এটা থাকবে হচ্ছে একদম ফ্ল্যাট বিশ হাজার টাকা পড়বে, ফ্ল্যাট বিশ হাজার টাকা, in display fingerprint phone.
আচ্ছা, ওপো রেনো থ্রি প্রো আট একশো আঠাশ থাকবে কত আজকে? ফ্ল্যাট বিশ হাজার টাকা, in display Fingerprint. আচ্ছা, এরপরে
হ্যাঁ এরপর হচ্ছে Oppo Reno three A, three A ছয় একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো টাকা।
Oppo Reno three ছয় একশো। আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকা। এরপরে
এরপর হচ্ছে Redmi twelve, Note twelve আর কি, নোট টুয়েলভ, এটা হচ্ছে ছয় চৌষট্টি জিবি, ছয় চৌষট্টি জিবি, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, হ্যাঁ অনলি চোদ্দ হাজার টাকা অফার প্রাইস, হ্যাঁ অফার প্রাইস।
Redmi twelve. আচ্ছা আচ্ছা, রেডমি টুয়েলভ নোট টুয়েলভ ছয় চৌষট্টি জিবি। আচ্ছা, মাত্র চোদ্দো হাজার। আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা পেয়েছেন, অফার প্রাইস, তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আর নেক্সট হচ্ছে আমাদের রেডমি নোট, কি বলে Redmi Note nine Pro Max ছয় একশো আঠাশ GB, ছয় একশো ছয় একশো আঠাশ জিবি, এটা দিয়ে দিব হচ্ছে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার, হ্যাঁ
Redmi Note nine Pro Max ছয় একশো আঠাশ, অনলি তেরো হাজার। আর নোট নাইন প্রো ম্যাক্স কিন্তু অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা, হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে Redmi thirteen C চার একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ জিবি, এটা দিয়ে দিব হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
Redmi thirteen C চার একশো আঠাশ, মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা।
এরপর হচ্ছে রেডমি টেন এস আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, এটাও দিয়ে দিব হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা অনলি, তেরো হাজার পাঁচশো, হ্যাঁ।
টেন এস আট একশো আঠাশ, অনলি তেরো হাজার পাঁচশো। ভাই, এটা আটটু কমা যায় না ভাই, তেরো করা যায় না?
আর কম হচ্ছে তেরো করে দিলাম, তেরো করে দিলাম, আট একশো আঠাশ।
আচ্ছা, তেরো হাজারে আট একশো আঠাশ। আচ্ছা, N twenty.
এরপর হচ্ছে N twenty, N two N two hundred, sorry N two hundred, এটার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, হ্যাঁ Offer price.
আচ্ছা, N two hundred মাত্র তেরো হাজার পাঁচশো, অফার প্রাইস। আচ্ছা, এরপরে
হ্যাঁ এরপর হচ্ছে ওয়ান প্লাস এর Nord C two, Nord C two আট একশো আঠাইশ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, হ্যাঁ অনলি একুশ হাজার টাকা।
one plus Nord C two আট একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে আজকে? একুশ হাজার টাকা। আচ্ছা, অনলি একুশ হাজার টাকা। এরপরে
এরপর হচ্ছে ওয়ান প্লাস এর N ten, N ten five G, N ten five G ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র কত, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
one প্লাসের N ten five G ছয় একশো আঠাশ জিবি চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো,
এরপর হচ্ছে ওয়ান প্লাস এইট আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ, এটা দিয়ে দিব অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, হ্যাঁ পঁচিশ হাজার।
আট একশো আঠাশ অনলি পঁচিশ হাজার টাকা। আচ্ছা, ওয়ান প্লাস এইট অনলি পঁচিশ হাজার টাকা অফার প্রাইস।
এরপর হচ্ছে অ্যাকোয়াস আর সিক্স আমাদের কাছে গেমিং ফোন আছে, হ্যাঁ গেমিং ফোন আছে এগুলো আমাদের কাছে।
একস আর সিক্স। আচ্ছা আচ্ছা
আর এগুলোর প্রাইস কিন্তু আমরা অনেক লিমিটেড রেখে দিছি এখনো, যেগুলো ডট এগুলো উনিশ হাজার টাকা পড়বে, আর যেগুলো ফ্রেশ এগুলো বিশ হাজার টাকা পড়বে, ঠিক আছে, উনিশ বিশ, ঠিক আছে।
আচ্ছা, উনিশ আর বিশ। আচ্ছা, একস আর সিক্স কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ অ্যাকোয়াস আর সিক্স কালার আছে, কোয়ান্টিটি আছে।
আর যদি এটা দুইটা কালার হয়।
এরপর এরপর হচ্ছে পোকো এক্স থ্রি প্রো আট একশো আঠাশ জিবি, আর হচ্ছে ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ দুইটাই আমাদের স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আট একশো আঠাশ জিবির প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র আট একশো আঠাশ জিবি চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কত থাকবে আজকে? চোদ্দ হাজার পাঁচশো,
আর হচ্ছে ছয় একশো আঠাশ জিবি দিচ্ছি হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
এরপর হচ্ছে এলজি ভেলভেট আট একশো আঠাশ জিবি, হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আঠারো হাজার টাকা।
এরপর হচ্ছে V sixty thing, V sixty thing, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবির ফোন, খুবই শক্তপোক্ত, পাঁচ হাজার এমএচ এর, হ্যাঁ, এটা নিতে পারেন।
আচ্ছা, অনলি আঠারো হাজার। V sixty three. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র আহ কত দিব আজকে?
কত দেবেন আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, ফ্ল্যাট বিশ হাজার টাকা, হ্যাঁ।
বিশ হাজার টাকা না, আঠারো করবেন, উনিশ করেন, উনিশ পাঁচ, পাঁচশো কমাই দেন।
আঠারো পারবো না, এটা বিশেই পড়বে, উনিশও পারবো না, এগুলো স্টকে নাই, এগুলো বিশ। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, এইট কে ভিডিও সাপোর্ট,
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা, eight K eight K video support. দেখেন এই ফোনটা কিন্তু আপনি এত low budget eight K video support আর কোনো কোম্পানি দিতে পারে নাই।
এটা আর আর কোনো কোম্পানি দিতে পারে না। জি হ্যাঁ, নেক্সট নেক্সট হচ্ছে আমরা ইয়া কি জানি বলে পিক্সেলে চলে যাই, পিক্সেলে চলে যাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? পিক্সেল,
পিক্সেল হচ্ছে ইয়া কি বলে Xperia five, XP Sony Xperia five, sorry সনিতে যাই, সনি এক্সপিরিয়া ফাইভ, এগুলো কিন্তু কালার কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
এটা Sony, Sony Xperia five. আচ্ছা,
এক্সপিরিয়া ফাইভ চার চৌষট্টি জিবি ডিভাইস, হ্যাঁ, এটা দিয়ে দিব হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, হ্যাঁ।
কত থাকবে আজকে? অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর হচ্ছে এক্সপিরিয়া ওয়ান মার্ক থ্রি আছে আমাদের কাছে, one mark three colour quantity কিন্তু বরাবরের মতো আছে, বারো দুই ছাপ্পান্ন, এটা পড়বে হচ্ছে সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো, হ্যাঁ, সাতাশ হাজার পাঁচশো, হ্যাঁ।
Xperia one mark three. আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা, ওয়ান মার্ক থ্রি সাতাইশ হাজার পাঁচশো টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে five mark three, five mark three আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার, হ্যাঁ।
Five mark three, আট একশো আঠাশ জিবি। আচ্ছা, একুশ হাজার না, ফাইভ মার্ক থ্রি আটু কমান, বিশ করেন আজকে।
আচ্ছা বিশ করে দিলাম, জান বিশ করে দিলাম, না বিশের নিচে পারবো না, বিশই, বিশ পড়বে, হ্যাঁ বিশ পড়বে, অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা, ফাইভ মার্ক থ্রি উনিশ পাস করেন ভাই, বিশ হাজার। আচ্ছা, ফাইভ মার্ক থ্রি অনলি বিশ হাজার। আর Snapdragon triple eight processor, gaming processor দেওয়া আছে।
Snapdragon triple eight processor, gaming processor. এরপর হচ্ছে Xperia five mark two, Xperia five mark two colour quantity কিন্তু বরাবরের মতো আছে আমাদের স্টকে, আট এক্স আট একশো আঠাশ জিবি দিয়ে দিব অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
আচ্ছা, Xperia five mark two. আচ্ছা আচ্ছা, ফাইভ মার্ক টু কত থাকবে আজকে? ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ফাইভ মার্ক টু কিন্তু অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় থাকবে অফার প্রাইস। হ্যাঁ, আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, নেক্সট হচ্ছে ওই যে Sony Xperia ten mark three, ten mark three, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, এটা দিয়ে দিব হচ্ছে অনলি চোদ্দ হাজার টাকা, হ্যাঁ চোদ্দ হাজার টাকা।
Sony Xperia ten mark three, ছয় একশো আঠাশ, অনলি চোদ্দো হাজার। আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা।
এরপর হচ্ছে আমাদের কাছে আছে Xperia ten mark two, ten mark two চার চৌষট্টি জিবি, চার চৌষট্টি জিবি, এটা দিয়ে দিব হচ্ছে অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, হ্যাঁ।
Xperia ten mark two, চার চৌষট্টি জিবি, অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর এরপর হচ্ছে Xperia ten plus, ten plus, এটা হচ্ছে চার চৌষট্টি জিবি, চার চৌষট্টি জিবি, কালার কোয়ান্টিটি কিন্তু বরাবরের মতো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
Xperia ten plus. আচ্ছা, চার চৌষট্টি জিবি। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা কিন্তু ডুয়াল সিমের ডিভাইস, চার ছয় চৌষট্টি, সরি ছয় চৌষট্টি জিবি, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় চৌষট্টি জিবি। আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আমরা ইনটেকে চলে যাই, আমাদের কম বেশি সব দেখাই দিয়েছি ইউজ ফোন।
আচ্ছা, ইনটেক
এরপর হচ্ছে S twenty one, S twenty one আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা দিয়ে দিব হচ্ছে অনলি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, একদম ইনটেক।
S twenty one, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আটত্রিশ হাজার টাকা, একদম ইনটেক। আচ্ছা, এরপরে হ্যাঁ, S twenty one plus, আট একশো আঠাশ জিবি,
এরপর হচ্ছে S twenty one plus, S twenty one plus আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র S twenty one plus চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর হচ্ছে স্যামসাং Xiaomi একটা কিন্তু আছে Note thirteen Pro Plus, হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা একদম ইনটেক আছে।
Note thirteen Pro Plus। আচ্ছা, নোট থার্টিন প্রো প্লাস একদম ইনটেক আছে না?
এটা এটার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো। এটা কি গ্লোবাল ভাই?
এটা হচ্ছে Chinese global, Chinese global বারো দুশো ছাপ্পান্ন জিবি, জি
Chinese global না? আচ্ছা আচ্ছা, Redmi Note thirteen Pro Plus একদম কিন্তু ইনটেক বক্স সহ।
একদম ইনটেক ইনটেক বক্স, হ্যাঁ ভিতরে সব আছে।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে ইয়া কি বলে Xiaomi Note twenty Ultra, Note twenty Ultra এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
Note twenty Ultra পঞ্চান্ন হাজার।
হ্যাঁ এস টোয়েন্টি থ্রি আছে আমাদের কাছে, এস টোয়েন্টি থ্রি আট দুই আট একশো আঠাশ জিবি, এটা দিয়ে দিব হচ্ছে অনলি বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি হাজার টাকা, হ্যাঁ অফার প্রাইস জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ আট একশো আঠাশ অনলি বাষট্টি হাজার অফার প্রাইস। আচ্ছা, এরপরে
এরপরে তো কম বেশি সবই দেখাই দিচ্ছি, আর তো মানে কিছু নেই, এগুলো সব দেখাই দিছি এ টু জেড।
আচ্ছা আচ্ছা মোটামুটি আজকের রেটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফ্রেশ কন্ডিশনে ছিল, একদম নতুনের মতন বললেই চলে, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু নাই। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত।
করবেন
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন।
ফোন আছে কাস্টমার।
তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।